Hi everyone, Assalamu alaikum. Welcome back to my Facebook page and YouTube channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব হচ্ছে পাহাড়ি স্টাইলের রান্না। তো সাগরের মোল্লা মাছ আর হচ্ছে চিংড়ি, পুকুরের চিংড়ি মাছ, গাজর, আলু দিয়ে অনেক সুন্দর একটা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এই যে এই কোটায় এক কোটা। এখন আমি দিয়ে দিব হচ্ছে দেশি পেঁয়াজ সাত আটটার মতো। এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে দিব। আমার কিছু পেঁয়াজ কুচি করা ছিল, এগুলো আমি দিয়ে দিচ্ছি। নষ্ট করে লাগবে। আমি এখন তিনটা মরিচ দিচ্ছি, মরিচ আমি আরও দিব। চুলার আঁচটা একটু বড় করি। এখন আমি দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা প্রথমে একটু কম করে দিব। এরপরে দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। এগুলো হচ্ছে পুকুরের চিংড়ি মাছ। আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখছিলাম, আমার মনে ছিল না, তাই একটু লাল হয়ে গেছে। এই পুকুরের চিংড়ি মাছগুলো খেতে অনেক বেশি মজার। তো এগুলাকে আমি একটু ভেজে নেব, দেখবেন এখন লাল কালার হয়ে যাবে।
এখন আমি দিয়ে দিব হচ্ছে হলুদ। এখানে আমি কোনো মশলা ইউজ করব না, তবে হ্যাঁ একটা মশলা ইউজ করব, সেটা হচ্ছে জিরা, আর কোনো মশলা ইউজ করব না। আজকে আমি রান্না করব হচ্ছে পাহাড়ি স্টাইলে দুই পদের মাছ দিয়ে হচ্ছে আলু গাজর। এটা কোনো মশলা দিব না, মশলা ছাড়াই। তো এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আমি জানি না আপনাদের কেমন লাগে, তবে আমি যদি আস্ত জিরাটা না দিই আমার কাছে একটুকু ভালো লাগে না। আমি এত বেশি পছন্দ করি, এটা একদম বলার মতো না। তো আমি আগে চিংড়ি মাছগুলোকে হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এখন আমি দিয়ে দিব হচ্ছে আলু গাজর। এখন আমি দিয়ে দিব হচ্ছে মাছ, এই যে এটা সামুদ্রিক ছোট মাছ, মোল্লা মাছ বলি আমরা। এই যে দেখতে পাচ্ছেন, আমি চুলার আঁচটা একদম ছোট করে দিব আর আমি ঢাকনাটা দিয়ে দিব। প্রায় দশ পনেরো মিনিটের পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমি একদম এখানে ঢাকনাটা একদম তুলি, এর আগে হচ্ছে কিছু করি নাই, জাস্ট দিয়ে চলে গেলাম, এখন আসলাম। আমি হচ্ছে এগুলোকে একটু উল্টে দিব, এই যে নিচ থেকে উপরে তুলে দিব। নিচে যেহেতু চিংড়ি মাছ আছে। এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার। আমি সেদিন রান্না করছিলাম। যাদের বাচ্চারা হচ্ছে গাজর খেতে চায় না, আপনারা চাইলে এইভাবে গাজর খাওয়াতে পারেন রান্না করে। এগুলো কিন্তু আরও ইয়া হয়ে যাবে। আমি একদম ইয়া করতেছি না, যদি আবার মাছগুলো ভেঙে যায়, এই জন্য উল্টা পাল্টা করে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ।
ব্যাস, এখন আমি আবার চুলার আঁচটা ছোটো করে দিব। একটু লবণটা দেখি তো। হুম, বিশ্বাস করবেন, হুম, আবার চুলার আঁচটা ছোটো করে দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিব। দুই মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে মরিচ। এটা অনেক বেশি ঝাল হবে, যেহেতু পাহাড়ি স্টাইলে রান্না, অনেক বেশি ঝাল হয়। আর আমি ঝাল মরিচগুলাই নিছি। আমি এখন এখানে একটু পানি দিব, অল্প একটু পানি দিব, বেশি না। এটা রান্না হওয়ার পর একটু যাতে জল থাকে। যেহেতু এখানে আলু আর গাজর দিছি, তো এগুলো একদম মাখা মাখা থাকবে। আমি বেশি কিছু করব না। আর ঢাকনাটা দিয়ে দিব। আমি চুলার আঁচটা একদম ছোটো করে দিয়ে চলে গেছিলাম। দশ মিনিট পরে আমি আবার চলে আসলাম। বিসমিল্লাহ। লবণ দিতে হবে, লবণটা একটু কম। ও জাল, সেই টেস্ট হবে, সেই মাশাআল্লাহ। দেখছেন, মশলা ছাড়াও সুন্দর করে রান্না করে খাওয়া যায়। আমি জানি না আপনারা খান কি না। এটা হচ্ছে পাহাড়ি রান্না, অনেক বেশি মজা, আমরা খাই বাসায়। তো আমি একটু এগুলো একটু ইয়া করে দিই, আর একটু চুলা রাখবো। হয়ে গেছে আমার রান্নাটা প্রায়। তো দেখতে পাচ্ছেন কালারটাও অনেক সুন্দর আছে। এখন আর একটু চুলায় রাখবো। সুন্দর। তো ফাইনালি হয়ে গেল আমার আজকের রেসিপি। এই তো দেখেন, এটা অনেক বেশি মজাদার, অনেক বেশি মজাদার। ওয়েট, এটা মনে করেন না যে এখানে মশলা দিই নাই, এটা খেতে ভালো লাগবে না। বিশ্বাস করুন, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, অনেক অনেক বেশি মজাদার হয়। সেদিন আমি রান্না করলাম, বাচ্চারা একদম নিমিষে দেখি মাংস টাংস খায় নাই, এটাই খাইছে। তো ভাবলাম আপনাদের সাথেও একটি একটু শেয়ার করি এই যে পাহাড়ি স্টাইলের রান্না। এটা একদম পাহাড়ি রান্না। ওরা তো হলুদও দেয় না, আমি কিন্তু হলুদটা দিছি, যেহেতু আমরা হলুদ দিয়ে খেতে খেতে অভ্যস্ত, এই জন্য হলুদটা দিছি।
বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।